Hello guys, welcome to our back to my new YouTube channel. আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে বোলপুর শান্তিনিকেতন দুর্গাপূজা 2025 শুভ সপ্তমীর দিন ঠাকুর দেখতে এসেছি। এখন আমি বোলপুর শান্তিনিকেতন রোডের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখো গাইস, বোলপুর শান্তিনিকেতন দুর্গাপূজা 2025। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। গাইস, এখন আমি বোলপুর শান্তিনিকেতনের কাছে দাঁড়িয়ে আছি। গাইস, এই দেখো বোলপুর শান্তিনিকেতন দুর্গাপূজা 2025। বন্ধুরা, আমি সকালবেলা ঠাকুর দেখতে এসেছি।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে যে আজ, চলছে বরণ আরতি নাচ, তাই ঠ্যাঙ্কুড়াকুর ঠ্যাঙ্কুড়াকুর পাতলে মাদল, ঢাকের তালে কমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।